দেখছেন দেখছেন
হোয়াফা দেখছি দেখছি, আপনি রাতে এটা বেগুন কি কইবাইন কইলাইন।
বেগুন দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়।
হোয়াফা বেগুন দিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু শরীর গরম করা যায় না।
বলেন কি?
আরে চাচি, আমি ঠিকই কইতাছি।
আমি বিশ্বাস করি না।
বাপ্পারাজ ভাই, আপনি তো এর আগে কখনো বিশ্বাস করেন নাই, তো আপনি আজকে বিশ্বাস করবেন কেমনে?
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
তো এখন প্রচন্ড শীত, আমার পিছনে দেখতেছেন প্রচুর কুয়াশা, আর আমি শীতের পোশাক পরে রয়েছি, কারণ শরীর গরম করা লাগবো। এই আপাটা বেগুন দিয়া অনেক কিছু করতে চাইতাছে, কিন্তু বেগুন দিয়া তো আর শরীর গরম করা যাইতাছে না।
বেগুন দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়।
আচ্ছা ঠিক আছে, আপুটা যখন এত করে বলতেছে যে বেগুন দিয়ে অনেক কিছু করা যায়, তাহলে চলেন আপুর মুখ থেকেই শুনে আসি যে আসলে বেগুন দিয়ে কি করা যায়।
বেগুন দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়, যেরকম বেগুনি, বেগুন ভর্তা।
বেগুন দিয়া বেগুনি বেগুন ভর্তা বানানো যায়, এটা সকলেই জানে। এখন আপনি এটাকে অন্যভাবে ঘুরিয়ে ফেঁচিয়ে বলছেন, এখন পাবলিক এটাকে অন্যভাবে নিবে। যাই হোক, আপনার হাসিটা কিন্তু সেই ছিল। ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেজে নতুন হলে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।